নতুন নতুন পার্টি বাসগুলো আনছি, এগুলো আপনার দোনো দিকে স্টোন, বড় সাইজ, তিনটা মোবাইল ব্যাগ ঢুকবো, প্রত্যেকটার ভিতরে লং চেইন আছে। আর এগুলো আপনার দেখেন, এইটার একটা কালার গোল্ডেন, আর একটা হলো চম্পা কালার, দুই সাইডে স্টোন, আর একটা হলো সিলভার কালার, দুই সাইডে স্টোন। আবার এটার ভিতরে লং চেন দেওয়া আছে, যে লং চেন দেওয়া আছে, খুব লং চেন দেওয়া আছে। এগুলা খুব সুন্দর নতুন আসছে, দাম একদম 1850 টাকা। এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটা আবার আরেকটা পাথর, এটাও আপনার সেম প্রাইস, সাইজ বড়। এগুলা তিনটা মোবাইল ঢুকবে, তিনটা মোবাইল ঢুকবে, বড় বড় তিনটা মোবাইল ঢুকবে। এই একটা গোল্ডেন কালার, এই একটা সিলভার কালার, দুই সাইডে স্টোন, এটা চম্পা কালার, দুই সাইডের স্টোন, একদম 1850। সে আপনি যেটা পছন্দ হইব ওইটাই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, নাম ঠিকানা দিবেন, কন্ট্যাক্ট নম্বর দিবেন, পাঠিয়ে দিব আপনার নাম ঠিকানায়। এই যে আরেকটা বক্স আসছে, এটা হলো গোল্ডেন কালার, সব ড্রেসের লগে যাবে, যে কোনো শাড়ি, যে কোনো লেহেঙ্গা, সব ড্রেসের সাথে পরতে পারবেন। এটার দাম 1850, ঠিক আছে। তারপরে এই যে আপনার আরেকটা পার্স আছে, এই যে এগুলো দেখেন, এগুলো নতুন নতুন ডিজাইন আসছে, অনেক ডিজাইন দেখেন। এই যে এখানে দেখেন, এই একটা ডিজাইন, খুব সুন্দর পার্স, সবাই খুঁজে পায় না। আপনি ঢাকা শহরে থাকেন, ঢাকার বাইরে থাকেন, আসতে পারেন না, যানজটের লিগে আসতে পারেন না, সময়ের জন্য আসতে পারেন না, আপনি অর্ডার করবেন, 2 দিনে আপনার মাল চলে যাবে ইনশাল্লাহ। এই যে 1800 টাকা একদম। এই একটা দুইটা কালার, এই একটা কালার 1800 টাকা একদম। আবার এই যে আরেকটা আছে, এটা নিতে পারেন, এটা দুই সাইড দুইটা বড় মোবাইল ঢুকবো, দাম 1650 টাকা। এটা তিনটা কালার, একটা সিলভার কালার 1650, একটা গোল্ডেন কালার, এটাও আপনার লং বেল আছে, লং চেন আছে, 1650। আর আরেকটা নতুন পার্স আসছে, এই দেখেন, এটা দুই সাইডে স্টোন, এই একটা কালার আর হলো ব্ল্যাক কালার, এই দুইটা কালার আছে, 1650। তারপরে এই যে আরেকটা পার্স আছে, যে কোনো ড্রেসের সাথে যাবে, 1850। এটার ভিতরে এই একটা মেরুন কালার আছে, ক্রিস্টাল পাথর, 1850। কালার হবে দুইটা, এই একটা কালার আর এই একটা সিলভার কালার। এটার ভিতরে লং চেন আছে, 1850।